কুষ্টিয়ার কুমারখালীতে দুই হাজার মানুষ পেল বিনামূল্যে চিকিৎসা সেবা। আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশন ও তহিরুন নেসা হাসপাতালের উদ্যোগে ফ্রি চক্ষু চিকিৎসা ও ছানি অপারেশন ক্যাম্প করা হয়েছে খুলনা বিএনএসবি I হাসপাতালের সহযোগিতায়। বাছাইকৃত চক্ষু রোগীদেরকে খুলনা বিএনএসবি চক্ষু হাসপাতালে ছানি অপারেশনের জন্য নেওয়া হয় এবং অপারেশন শেষে ফিরিয়ে আনা হবে। তহিরুন্নেসা চক্ষু হাসপাতালের পরিচালক ডাক্তার সাইফুল ইসলাম বলেন, রোগীদের চিকিৎসা সেবায় বারো জন চক্ষু চিকিৎসক দল সেবা প্রদান করেন। তাদের প্রত্যেককে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়েছে। ছানি পড়া রোগীদের শনাক্ত করে বিনামূল্যে অপারেশনের উদ্যোগ নেওয়া হয়েছে।
দু হাজার চার সাল থেকে দু হাজার চার সাল থেকে এই পর্যন্ত আনুমানিক পঞ্চাশ হাজার রোগী চক্ষু সেবা পেয়ে গেছেন এবং পনেরো হাজারের অধিক রোগীকে ছানি অপারেশন করানো হয়, যেটা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের এখানে এছাড়াও প্রতি মাসে আমাদের একটি ভিশন সেন্টার আছেন। এই ভিশন সেন্টারে ছানি রোগী নির্ধারণ করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট জন রোগী অপারেশন করা হয়। আপনারা জানেন যে চোখের ছানি অপারেশনের সর্বনিম্ন বিশ হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত অপারেশন হয়ে থাকেন। তো সেক্ষেত্রে এই এলাকার লোকজন যাদের ছানি আছে অপারেশনের অপারেশন করানোর জন্য আর্থিকভাবে সচ্ছল না, তারা এখানে এসে উপকৃত হয়।
তহিরুন্নেসা হাসপাতালে দিনব্যাপী এই ক্যাম্পে দুই হাজার দুস্থ অসহায় চক্ষু রোগীকে ফ্রি চিকিৎসা ও শতাধিক রোগীকে চোখের ছানি অপারেশনের জন্য বাছাই করা হয়। চিকিৎসা সেবা নিতে সকাল থেকেই তহিরুন্নেসা হাসপাতাল প্রাঙ্গণে ভিড় করতে থাকেন সেবা প্রার্থীরা। এ সময় রোগীদের চক্ষু সেবা নিশ্চিতে চক্ষু বিশ্লেষক সহ চিকিৎসকরা সেবা প্রদান করেন। তাদের প্রত্যেককে বিনামূল্যে চশমা সহ ঔষধ সরবরাহ করা হয়। এমন আয়োজনে খুশি সাধারণ মানুষ। V O D Bangla news desk.